কাচের মতো চকচকে মিষ্টি একদমই অল্প খরচে, মাত্র বিশ টাকা খরচ করলেই কিন্তু এরকম কাচের মতো চকচকে মিষ্টি বানিয়ে নিতে পারবেন। এটা মুখে দিলে মিলিয়ে যাবে। কি দিয়ে বানিয়েছেন কেউ খেলে কিন্তু বুঝতে পারবে না। আশা করছি এই লাখ টাকা দামের মিষ্টি মাত্র বিশ টাকা খরচ করে ঘরেই তৈরি করতে পারবেন। এখানে আমি সাবুদানা নিয়েছি, আর এখানে কিন্তু খুব বেশি টাকার সাবুদানা না, এই তো দশ টাকার সাবুদানা হবে। আমি দুইটা বাটিতে সাবুদানা নিয়ে নিচ্ছি। যেহেতু আমি কালারফুল করব তো একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি একটু রুহ আফজার কালারটা, আর একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি সাদাটা আর কি। তো এখানে গরম পানি দিতে হবে, গরম পানির সঙ্গে আমি কালারটা মিশিয়ে তারপর কিন্তু আমি কালারটা অ্যাড করেছি। আর গরম পানির মধ্যে আমি কিন্তু এখন সাবুদানাটাকে ভিজিয়ে রেখেছি। এক কাপ সাবুদানার জন্য এক কাপ পানি যথেষ্ট। এদিক থেকে এক লিটার দুধ আমি জাল করে নিচ্ছি, আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। দুধটা একটু ঘন করে জাল করবেন, এতে করে মিষ্টিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। এখন আমি এই পাশে দুধটা জাল করতে থাকবো, আর অপর পাশে মিষ্টিগুলো বানানোর জন্য চলে যাব। দশ মিনিটের মধ্যে কিন্তু সাবুদানাটা ভিজে একদম টুইটুম্বুর হয়ে গেছে, পানিটা একদম শুষে নিয়েছে দেখুন। আর কোনোভাবেই কিন্তু ঠান্ডা পানি দিয়ে সাবুদানা ভিজাতে যাবেন না, তাহলে কিন্তু এই মিষ্টিগুলো বানাতে পারবেন না। অবশ্যই গরম পানি দিয়ে সাবুদানা ভিজাতে হবে। এখন ছোট ছোট শেপ দিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আর এটা বানানোর পর কিন্তু বেশ কিছুটা ফুলে উঠবে। তা আপনারা চাইলে কিন্তু আর একটু বড়ও বানাতে পারেন বা একটু ছোটো করেও বানাতে পারেন, যার যার পছন্দ মতো। আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ এটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু সেই মজা। আশা করছি সবাই অনেক এনজয় করবেন, কারণ এটা অনেক কিউট একটা রেসিপি। এই মিষ্টিটা মুখে দেওয়া মাত্রই কিন্তু আপনি অন্যরকম একটা ফিল পাবেন। আর প্রথম যে খাবে সে কিন্তু বুঝতেই পারবে না এটা যে সাবুদানা দিয়ে তৈরি। অল্প খরচে একটা একদম চোখের শান্তি রেসিপি, যেমন আত্মা ঠান্ডা হবে তেমন কিন্তু চোখেরও শান্তি হবে। এদিক থেকে দুধ একদম জাল করা হয়ে গেছে, আর আমি এখানে দিয়ে দিচ্ছি হলো মিষ্টিগুলো। আমার মিষ্টিগুলো গোল করে বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে লম্বাটে করেও বানাতে পারেন। এখন আমি এই দুধের মধ্যে দশ মিনিটের মতো ওই মিষ্টিটা রান্না করব। আর এই রান্নার মধ্যেই কিন্তু মিষ্টিটা একদম চকচকে কাচের মতো হয়ে যাবে, দেখে হয়তো বুঝতে পারবেন। মানে কি বলবো, এত অল্প খরচে এত দামি একটা মিষ্টি ঘরে তৈরি করা যায়, যখন বাসায় তৈরি করবেন তখন নিজেই অবাক হয়ে যাবেন। আর একবার হলেও তৈরি করবেন, এখন তো প্রচণ্ড গরম, এটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, দেখবেন সবাই খেয়ে কিন্তু অনেক মজা পাবে। আর এই তো মিষ্টিগুলো দেখেই কিন্তু মানে মন ভালো হয়ে যাওয়ার মতো, এত কিউট লাগছে মাশাআল্লাহ। তো আপনারা কে কোত্থেকে আমার ভিডিও দেখছেন আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে প্লিজ আবারও রিকোয়েস্ট করবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দশ মিনিট রান্না করার পর মিষ্টিগুলো দেখুন না কত সুন্দর লাগছে। তো এইভাবে করে আমার মিষ্টিটা আমি পুরো দশ মিনিট রান্না করলাম। এখন চুলা অফ করে দিলাম। আর এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। যেহেতু ভিডিওতে মানে এটা দিতে হবে তাই গরম গরম সার্ভ করে নিচ্ছি, আপনারা চাইলে ঠান্ডা হলেও কিন্তু সার্ভ করতে পারেন। আর দেখে হয়তো বুঝতে পারছেন, এখন আমি উপর থেকে একটু চকলেট সিরাম দিয়ে সাজিয়ে নিচ্ছি, এটা হোয়াইট চকলেট। আপনারা চাইলে কিন্তু কন্ডেন্স মিল্ক দিয়েও করে নিতে পারেন কাজটা। আর আমি একটা টিপ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট, একদম রাসবেরির মতো লাগছে তাই না? আর কত যে টেস্টি, বাসায় না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। একদম তুলুর মতো, তো মানে তুল তুলে নরম, আর দেখতে তো একদম চকচকে, এত সুন্দর মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।